গত কয়েকদিন আগে আমার ফেসবুকে যে পে আউটটা রয়েছে সে পে আউটটা কিন্তু হ্যাক হয়ে গেছে এবং এই পে আউটটা আমি পুনরায় কিন্তু 3 দিন পর আবার কিন্তু আমার পে আউটটা আমার কাছে ব্যাক নিয়ে আসলাম। তো কিভাবে ব্যাক নিয়ে আসলাম এই বিষয়টা সম্পূর্ণ আপনাদের মাঝে শেয়ার করব। তবে এখানে একটা সিক্রেট মেথড আছে, সিক্রেট মেথডের মাধ্যমে কিন্তু এই পে আউটটা আমি আবার রিটার্ন ব্যাক নিয়ে আসতে পারছি। যদিও আমার ফেসবুক পেজ এবং payout দুইটা একসাথে হ্যাক হয়েছে, কিন্তু আমি আমার ফেসবুক পেজটা সাথে সাথে রিটার্ন নিয়ে আসতে পারলেও কিন্তু আমি পে আউটটা নিয়ে আসতে পারি নাই। কিন্তু পে আউটটা আনতে আমার একটু সময় লাগছে, 3 দিন পরে আমি পে আউটটা রিটার্ন নিয়ে আসলাম। তো কিভাবে নিয়ে আসলাম সেটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন আমার ইতিমধ্যে আমার সাপোর্ট ইনবক্সের মধ্যে দেখতে পাচ্ছেন আমি একটা লিখছি এখানে, সাবজেক্ট হচ্ছে payout হ্যাক। তো এখানে দেখতে পাচ্ছেন dear Facebook team, my page got hack on 21 তারিখ, ফেব্রুয়ারি মাসের 21 তারিখে আমার ফেসবুকের পে আউটটা কিন্তু হ্যাক হয়ে গেছে, ঠিক আছে। তো সেই বিষয়টা আমি ফেসবুককে কিন্তু এখানে জানাইছি সম্পূর্ণভাবে। জানানোর পরে ফেসবুক আমার এইটা একটা কেস রিসিভ করছে। দেখেন এই যে আমার একটা কেস ফাইল হয়ে গেছে। আমি যখন ফেসবুকের কাছে রিপোর্টটা করেছি তখন ফেসবুক একটা কেস ফাইল করেছে। কেস ফাইল করে তারা আমাকে এখানে কেস নাম্বারটা সহকারে দিয়েছে। তারপর দেখেছে we have love your heart about your experience with Meta support. Meta আমাকে সাপোর্ট করার জন্য তারা কেস ফাইল করে, তারা উপরের লেভেলে কিন্তু এই কেসটা পাঠিয়ে দিয়েছে। ওকে, পাঠানোর পরবর্তীতে কেস ফাইলটা কিন্তু সাথে সাথে হয়ে যায়। তো দেখেন আমাকে কেস ফাইল হয়েছে 12টা 40 মিনিটে। তারপর মেটা সেম আবার সাথে সাথে 12টা 40 মিনিটে আমাকে জানাইছে যে thanks for getting back to us, ঠিক আছে। তারা আমার এই কেস ফাইলটা গ্রহণ করছে এবং তারা আমার যে পে আউটটা হ্যাক হয়েছে এটা ফেসবুক মেটা ইনভেস্টিগেশন করবে। ইনভেস্টিগেশন করার পরে তাদের যদি মনে হয় যে আমার ফেসবুক পেজটা হ্যাক হয়ে গেছে, তারা আমার ফেসবুকের যেই পে আউটটা রয়েছে সেই পে আউটটা রিটার্ন আমাকে আবার ব্যাক করবে। তবে এটার জন্য ডিটেলস ইনফরমেশন তাদের কাছে সাবমিট করতে হয়েছে আমার। তো দেখেন এটা দেওয়ার পরে পুনরায় আমি দেখলাম আমার কাছে কয়েকদিন আগে কিন্তু একটা নোটিফিকেশন চলে আসছে। আমি যদি আমার প্রোফাইলের মধ্যে যদি যাই, প্রোফাইলের মধ্যে যাব, যাওয়ার পরে আমি একটু যদি নিচের দিকে যাই, আমার এই যে নোটিফিকেশনে যদি আমি এখানে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশন আসছে your for security your payout account, ঠিক আছে। তো এই নোটিফিকেশন ডেটা দিয়ে পুনরায় আমাকে ফেসবুক 22 তারিখের মধ্যে আমাকে 26 তারিখের মধ্যে আমাকে জানাইছে আপনার পে আউটটা আবার ব্যাক করেছে। তো ফেসবুক আমাকে 26 তারিখে, আমার 22 তারিখে payout হ্যাক হয়েছে, 26 তারিখে পুনরায় ফেসবুক আমার পে আউটটা আমাকে আবার ব্যাক দিয়েছে। তবে এটা একটা সিক্রেট মেথডের মাধ্যমে কিন্তু আমি এই কাজটা করেছি।
আপনাদের যদি ফেসবুক পেআউট যদি হ্যাক হয়ে থাকে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে আমার মাধ্যমে কিন্তু আপনার ফেসবুক হ্যাক হওয়া যে পেআউটটা রয়েছে সেই পেআউটটা যদি আপনি ব্যাক নিয়ে আসতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যদি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন তাহলে অবশ্যই আমাকে পাবেন। এবং আপনি যদি আমার ফেসবুক পেজে যান, টেক সিটিজি বাংলা পেজ থেকে যদি কেউ যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে টেক সিটিজি বাংলা ফেসবুক পেজের ইনবক্সে যদি আপনি আমাকে নক করেন, সেখানেও আমি সাথে সাথে রেসপন্স করব অবশ্যই আপনাদেরকে হেল্প করার জন্য। তবে এটা বলে রাখি, আপনি যদি আমাকে দিয়ে যদি ফেসবুক পেআউট ব্যাক করার যে কাজটা আছে এই কাজটা যদি আপনি আমাকে দিয়ে করাতে চান, অবশ্যই আমি বলে রাখি এটা অবশ্যই একটা পেড সার্ভিস, ওকে? কারণ এটা একদিকে না, এটা অনেক রকম ভাবে আমি এটা অ্যাপ্লাই করব ফেসবুকের কাছে, এবং ওই অ্যাপ্লাই করার মাধ্যমে কিন্তু আপনার হ্যাক হওয়া পেআউটটা আমি ফিরিয়ে নিয়ে আসবো এবং আপনার পেআউটটা আপনাকে বুঝিয়ে দিব। তা আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর যদি আপনি পেড সার্ভিস কাজটা যদি করাতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।